আমলাসহ সকল রাষ্ট্রীয় কর্মচারীদের বিচারের আওতায় এনে তাদের অবৈধ পন্থায় উপার্জিত সকল সম্পদ জব্দ করে তা জুলাইয়ের শহীদ ও আহতদের কল্যাণে ব্যয় করতে হবে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা ও মর্যাদা রক্ষার প্রশ্নে ভারতীয় আধিপত্যবাদ সহ সকল আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ প্রশ্নে ঐক্যবদ্ধ সকল রাজনৈতিক দল ও শক্তি সমূহকে দৃঢ় অবস্থান নিশ্চিত করতে হবে। রাষ্ট্রযন্ত্র কর্তৃক সংঘটিত জুলাই পিলখানা ও শাপলা গণহত্যার বিচার নিশ্চিত করে এই গণহত্যায় জড়িত দেশি বিদেশি সকল অপশক্তিকে চিহ্নিত করতে হবে। রাষ্ট্র কাঠামোর এমন মৌলিক সংস্কার করতে হবে যাতে আমাদের সাংস্কৃতিক সামাজিক পরিস্থিতিতে আর কোনোদিন কোনো ফর্মে পতিত ফেসিবাদ আর ফিরতে না পারে এবং ভবিষ্যতেও যেন আর স্বৈরতান্ত্রিক ক্ষমতা চর্চা করতে না পারে। ঐতিহাসিক 36 জুলাইকে আমাদের জাতীয় মুক্তি দিবস ঘোষণা করতে হবে। এই সনদে ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের স্পিরিটের নিরিখে বৈষম্য বিরোধী ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র বিনির্মাণের সুস্পষ্ট রূপরেখা প্রণয়ন করতে হবে।
হ্যাঁ কাকা, মিটিং আছে, মিটিং
সংবিধান থেকে জনবিরোধী জুলাই সনদের সাথে সাংঘর্ষিক সকল ধারা উপধারা বাতিল করে জুলাই সনদকে সাংবিধানিক তফসিলে অন্তর্ভুক্ত করতে হবে।
মিটিং হইতাছে, মিটিং এ আছি। ইনকলাব ইনকলাব মঞ্চ, ইনকলাব মঞ্চে মিটিং হইতাছে শাহবাগ।
ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল দল, মত এবং লিঙ্গের ন্যায্য শরিকানা নিশ্চিত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাহবাগ। হ্যাঁ,
উল্লেখ্য, এখানে আমরা লিঙ্গ বলতে হিজড়া জনগোষ্ঠী, তৃতীয় লিঙ্গ বলতে হিজড়া জনগোষ্ঠীকে ইন্ডিকেট করছি এবং নারী, পুরুষ এবং শুধুমাত্র হিজড়া জনগোষ্ঠীকে ইন্ডিকেট করছি।
বোঝা যায় না, কথা বোঝা যায় না।
যেখানে বলা হবে আমাদের বাংলাদেশের জনগণ এই সকল জনগণ এই ঐতিহাসিক গণঅভ্যুত্থান সম্পন্ন করেছি। জুলাই সনদের ভাষাগত দুর্বোধ্যতা পরিহার করে আপামর জনসাধারণের জন্য তা সহজ ও সাবলীলভাবে উপস্থাপন করতে হবে। জুলাই সনদ চূড়ান্ত করার পূর্বে জনগণের মতামতের জন্য তা ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। ধন্যবাদ।